আসসালাম আলাইকুম নেক আমল করতে চান কিছু আমল এমন আছে যেগুলো করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না অনেক জ্ঞানের অধিকারীও হতে হয় না কিছু এগুলোর ফজিলত অনেক বেশি যেগুলো বান্দার আমল ভারী করে যেমন রাসুল সালু আলিয়ালাম বলেছেন যে লোক আমলের আগে একবার বলে সুহান আল্লাহল আজিম আশা করি সম্পূর্ণ সুরে শুনুন নেক আমল করতে চান কিছু আমল এমন আছে যেগুলো করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না অনেক জ্ঞানের অধিকারীও হতে হয় না কিছু এগুলোর ফজিলত অনেক বেশি যেগুলো বান্দার আমল নামাকে ভারী করে যেমন রাসুল সাল্লাহু আলাইসাল্লাম বলেছেন যে লোক আমলের আগে একবার বলে সুহান আল্লাহিল আজিম আশা করি সম্পূর্ণ সুরাটি শুনুন بسم الله الرحمن الرحيم عيسى ابن مريم اللهم ربنا أنزل علينا مائدة من السماء من السماء تكون لنا عيدا لأولنا وارزقنا وأنت خير الرازقين صدق الله العظيم